সাঁথিয়ায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও জনদুর্ভোগে এলাকাবাসীর পাশে দাঁড়ালেন ইউএনও রিজু তামান্না। পাবনা জেলা থেকে শামীম আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। পাবনার সাঁথিয়ার ফুলবাড়িয়া ইউনিয়নে দশ জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল এগারোটার সময় জগন্নাথপুর গ্রামে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ক্ষতিগ্রস্তদের মাঝে দাঁড়ালেন উপজেলা নির্বাহী অফিসার রিজু তামান্না। আজ সকালে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে শুকনা খাবার বিতরণ করেন সাঁথিয়া উপজেলার নির্বাহী অফিসার রিজু তামান্না।
বিষয়গুলোতে ইনশাল্লাহ আমরা কাজ করব এবং মানুষের ভোগান্তি যাতে দূর হয় সে বিষয়টা মাথায় রেখেই আমরা যত দ্রুত সম্ভব আমরা কাজ করব ইনশাল্লাহ। আর আপনারা সবাই সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি।
ভাঙ্গনের খবর পাওয়া মাত্র আমি এবং আমার ম্যাডাম দুজনে তো আসছি, এসে সরজমিনে পরিদর্শন করলাম। পরিদর্শন করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি ইতিমধ্যে ভিডিও করে এই ছবিগুলো দিছি। ওনারা যত তাড়াতাড়ি পারি ওইভাবে আলোচনা করে পরবর্তী ব্যবস্থা নেব।
কথা বলবেন না। অফিসে জগন্নাথপুরের কিছু লোকজন যাদের বাড়িঘর ভেঙে গেছে তারা আমার কাছে যে বিষয়টি জানায়, যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, আর আমি এখানকার প্রশাসক হিসেবে দায়িত্ব দায়িত্বে আছি এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবেও কাজ করছি। তো আসলে যে কোনো সময়ে মানুষের পাশে দাঁড়ানো এটাই আমাদের কাজ। তো আমি সরজমিনে এটা জানার পরে যারা পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তা আছে তাদের সাথে আমি কথা বলি এবং তাদের একজন প্রতিনিধিও আমার সঙ্গে আছেন। আমরা সরজমিনে পরিদর্শন করলাম এবং দেখলাম যে দশজন লোকের বাড়ি ভেঙে গেছে এবং রাস্তার অবস্থাও খুবই খারাপ। তো এই বিষয়গুলোতে ইনশাল্লাহ আমরা কাজ করব এবং মানুষের ভোগান্তি যাতে দূর হয় সে বিষয়টা মাথায় রেখেই আমরা যত দ্রুত সম্ভব আমরা কাজ করব ইনশাল্লাহ। আর আপনারা সবাই সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি।
ভাঙ্গনের খবর পাওয়া মাত্র আমি এবং আমার ম্যাডাম দুজনে তো আসছি, এসে সরজমিনে পরিদর্শন করলাম। পরিদর্শন করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি ইতিমধ্যে ভিডিও করে এই ছবিগুলো দিছি। ওনারা যত তাড়াতাড়ি পারি ওইভাবে আলোচনা করে পরবর্তী ব্যবস্থা নেব।